সকল দর্শককে ANM নিউজের স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে এসে গেছি বহরমপুরে কৃষ্ণনাথ কলেজে এবং এখানে WestBengal pollution control বোর্ডের দ্বারা একটি অসাধারণ ওয়ার্কশপ এবং মডেল কাম এক্সিবিশন অর্গানাইজ করা হয়েছে এবং এখানে মূলত 25টা স্কুল এবং কৃষ্ণনাথ কলেজ পার্টিসিপেট করছে। তাদের মডেলের দ্বারা এখানে একটা বেসিক যেটা আমরা মনে করছি একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে। তার এয়ার পলিউশন, তারপরে আপনার ওয়াটার পলিউশন, সমস্ত যে দূষণ, আমরা চারদিকে যে দূষণের মাত্রা বেড়ে যাচ্ছে, এই ব্যাপারগুলো নিয়েই মূলত এই এক্সিবিশন এবং অর্গানাইজ করা হয়েছে। এখানে আমরা পরপর দেখতে পাচ্ছি অনেক স্কুল এসেছে। নেহেরুনগর আদিবাসী হাইস্কুল, আমরা এবার ওদের এই স্কুলের কাছে চলে আসছি এবং স্টুডেন্টরা রয়েছে। আমাদের দর্শকদের জন্য যদি একটু এক্সপ্লেন করে দেওয়া যেতে যায় যে কি তোমরা বানিয়েছো এবং তোমাদের বার্তা কি সমাজের প্রতি, কিভাবে আমরা পলিউশন কন্ট্রোল করতে পারি,
বৃষ্টির জল সংরক্ষণ করার জন্য আমরা বৃষ্টির জলটা ধরার জন্য বৃষ্টির জল ধরে আমরা পাইপের সাহায্যে নামিয়ে ফিল্টার করে ট্যাঙ্ক হিসাবে ব্যবহার করার জন্য, সোলার প্যানেল লাগিয়ে ফিল্টার করে ব্যবহার করার জন্য, যে কোনো প্রকৃতি বা মানুষের বিভিন্ন বিভিন্ন কাজে ব্যবহৃত ব্যবহার
মানে বাড়ির যে কোনো কাজে ব্যবহার করতে পারি।
মানে রেন ওয়াটার হারভেস্টিং, বৃষ্টির জলটাকে ছাদে কিভাবে সংরক্ষণ করে
প্যানে ফিল্টার করার পর বাড়ির যে কোনো।
ফিল্টার করার বাড়ির কাজে লাগানো।
বাড়ির কাজে কিভাবে ইউজ করা যেতে পারে। একদমই এখানে আমরা দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীরা যারা রয়েছে তারা মূলত মানে জল কি করে কনজার্ভ করা যায় তার উপর ভীষণভাবে কনসেন্ট্রেট করেছে। আমরা পরপর মডেলগুলো দেখছি। আমরা অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলে নিলাম নেহরুনগর আদিবাসী হাই স্কুলের সাথে। আমরা এই মুহূর্তে রয়েছি কৃষ্ণনাথ কলেজে এবং এখানে WestBengal pollution control বোর্ডের উদ্যোগে একটি এক্সিবিশনের আয়োজন করা হয়েছে এবং আমরা প্রত্যেকটা স্কুলের সঙ্গে কথা বলছি এবং আরও অনেক স্কুল হয়তো বাকি রয়ে গেল। আমরা আবার চলে আসব তাদেরকে নিয়ে আপনাদের সামনে এবং তুলে ধরার চেষ্টা করব তারা কি মডেল রেডি করার চেষ্টা করেছে। বহরমপুর থেকে ANM নিউজের জন্য।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।